হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মেথি শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আমি এখানে প্যান গরম করে নিয়েছি, এখানে অয়েল দিয়ে দিলাম। যেহেতু শাক অত বেশি অয়েল দিব না, অল্প অয়েলে আমি শাকটা রান্না করব। আমি এখানে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে দিলাম এখানে। আর আগে থেকে ক্লিন করে নেওয়া চিংড়ি মাছ ওগুলো আমি এখানে দিয়ে দিব। আমি ফার্স্ট টাইম মেথি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এর আগে আমি রান্না করেছি, আমরা নর্মাল যেভাবে শাক রান্না করি ওইভাবে আমি মেথি শাক রান্না করে খেয়েছি, ওটাও স্বাদ অন্য মতো, কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। যাই হোক, আমি এখানে অল্প পরিমাণ লবণও দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি এর মধ্যে আমি দুইটা আলু কেটে রেখে দিচ্ছি, এই আলুগুলো এখন দিয়ে দেব। দিয়ে দিলাম। এখন হলুদ, মরিচ, ধনিয়া জিরা আর সামান্য লাল মরিচের গুঁড়া একটু একটু অল্প পরিমাণে দিলাম, কারণ শাকের মধ্যে অতটা মশলা যায় না, হালকা পরিমাণে একটু দিলাম। না দিলেও দেখতে সাদা সাদা ভালো লাগে না, এই জন্য আমি অল্প পরিমাণ করে সব কিছু একটু আদা রসুনও দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এটা মশলাটা আর আলুটা ভালো করে আমি একসাথে আলুটা সিদ্ধ হয়ে যাবে, মশলাটা কষানো হয়ে যাবে, পরে আমি শুধু শাকটা দিয়ে দেব। এখন ঢাকনা লাগিয়ে রেখে দিলাম। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন নাড়াচাড়া দিয়ে শাকগুলো এখন দিয়ে দিব। আমার এখানে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে রেখে দেবো, কারণ এই শাকগুলো রান্না করতে তেমন সময় লাগে না, অল্প সময়ে রান্না করা হয়ে যায় শাকগুলো। আমি এখন মশলার সাথে শাকগুলো মিশিয়ে নেব। ঢাকনা লাগিয়ে রেখে দিবে কিছুক্ষণের জন্য। আমি অনেকক্ষণ সময় পরে রান্না আমার শাকটা হয়ে গেছে, এখন আমি চুলা বন্ধ করে দিলাম।